কোটা সংস্কার আন্দোলন ২০২৪। জাতীয় সংসদে সব রকম কোটা বাতিলের ঘোষণার পর ২০১৮ সালের অক্টোবরে যে নির্বাহী পরিপত্র জারি করা হয়েছিল, তার বিরুদ্ধে ২০২১ সালে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা হাইকোর্টে একটি রিট করেন। হাইকোর্ট ২০২১ সালের ৬ ডিসেম্বর এই কোটা পরিবর্তনের পরিপত্রটি বাতিল করে দেন। ফলে সব ধরনের কোটা আবার পুনর্জীবিত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়। সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে। এই আপিল নিয়ে সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হওয়ার প্রথম তারিখটি ঠিক হয় ৪ জুলাই। ৪ জুলাই আদালত যখন শুনানি আরও এক মাস পিছিয়ে দিলেন, তখন ছাত্রদের আন্দোলন আরও তীব্রতর হতে থাকে। ৬ জুলাই কোটা বিরোধীরা সবশেষে সারা দেশে বাংলা বন্ধের ডাক দেন। সড়ক মহাসড়ক অবরোধ, পরীক্ষা বর্জন ও সাধারণ ধর্মঘটের আহ্বান জানান এবং গণ আন্দোলন শুরু করেন। এতে বিভিন্ন সাংবাদিক মাধ্যম থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলনে এই পর্যন্ত ২০৯ জনেরও অধিক মানুষ নিহত হয়েছেন। অবশেষে সরকার তাদের দাবি মেনে নিতে বাধ্য হয় এবং হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে ও সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে ৯৩% নিয়োগ দেওয়ার নির্দেশ প্রদান করে। সেটা হচ্ছে মেধাভিত্তিক ৯৩% এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের জন্য ৫%, ক্ষুদ্র নৃগোষ্ঠী ১%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য ১% করে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। কিন্তু এতেও আন্দোলন বন্ধ করেননি বিক্ষুব্ধ ছাত্ররা। তাদের দাবি, এই আন্দোলনে মৃত সকল ছাত্রছাত্রীদের হত্যার সঠিক বিচার করতে হবে এবং তাদের সকল দাবি মেনে নিতে হবে।